নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে। এই ইনফেকশনটা কি, এটি কেন হয় এবং এই ইনফেকশনটি হলে শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে আমাদের কি করণীয়, সবটা নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো, আমাদের শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত জল প্রস্রাব আকারে বেরিয়ে আসে এবং এই প্রস্রাব বেরিয়ে আসার সাথে যুক্ত বিভিন্ন অঙ্গগুলো মিলে মূত্রতন্ত্র গঠিত। এই মূত্রতন্ত্রের যে কোনো অঙ্গে জীবাণুর সংক্রমণ ঘটলে সেটাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউরিনারি ইনফেকশন আমরা বলে থাকি। এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউরিন ইনফেকশন কেন হয় সেটা জেনে নেব। সাধারণত পায়খানা থেকে জীবাণু আমাদের মূত্রতন্ত্রের ভিতরে গিয়ে ইনফেকশন ঘটায়। এছাড়া যদি অপরিষ্কার বাথরুম ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু জীবাণুর সংক্রমণ ঘটতে পারে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। বিভিন্ন ছোট ছোট কারণে কিন্তু এই ইনফেকশনটা হতে পারে। ধরুন জল কম খাওয়া হচ্ছে বা যদি মূত্রতন্ত্র ঠিকঠাকভাবে পরিষ্কার করা না হয়, এইসব ছোট ছোট কারণেও কিন্তু ইনফেকশন হতে পারে। তো আমাদেরকে নিজেদের হাইজিন মেনটেন করতে হবে প্রথমত এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। নারী পুরুষ উভয়ের মধ্যেই এই ইনফেকশন ঘটতে পারে, তবে নারীদের মধ্যে এই ইউরিন ইনফেকশন সংক্রমণ ঘটার সম্ভাবনাটা বেশি রয়েছে। ইউরিন ইনফেকশনের লক্ষণগুলি হল প্রস্রাব করার সময় ব্যথা ও জ্বালাপোড়া অনুভব করা, ঘন ঘন পেশাব পাওয়া, রাতে বারবার প্রস্রাবের বেগ আসা, অস্বাভাবিক গন্ধযুক্ত ও ঘোলাটে ইউরিন হওয়া, তলপেটে ব্যথা করা, হঠাৎ করে ইউরিনের বেগ আসা এবং ধরে রাখতে না পারা, ইউরিনের সাথে রক্ত যাওয়া, গায়ে জ্বর আসা বা তাপমাত্রা বৃদ্ধি পাওয়া গায়ের, এছাড়া বমি বমি ভাব ও ক্লান্তি ভাব লাগা। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই রোগের সংক্রমণ প্রায়ই দেখা যায়। তো বাচ্চাদের ক্ষেত্রে এই সব লক্ষণ বাদ দিয়েও কিছু কিছু লক্ষণ কিন্তু দেখা যায়। সেগুলো হলো মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, ঠিক করে খাওয়া দাওয়া না করা, আর তার সাথে বমি হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, আসা, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, এইসব লক্ষণ কিন্তু প্রকাশ পেতে পারে। তো বাচ্চাদের এইসব লক্ষণ প্রকাশ পেলে বা বড়দেরও যেসব লক্ষণ বললাম সেগুলো প্রকাশ পেলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। তো আরেকটা যেটা বলছিলাম যে এই ইনফেকশন হলে আমাদের কি করণীয়, তো প্রথমেই বলবো এই ইনফেকশনটা হলে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত এবং ইউরিন টেস্টটা করাতে পারেন। ইউরিন টেস্ট সাধারণত আমরা তিন ধরনের করে থাকি, RE, ME এবং কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট। কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটেছে কিনা সেটা দেখার জন্য সেই টেস্টগুলোর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে কি কোন ব্যাকটেরিয়াল দ্বারা ইনফেকশনটা হয়েছে এবং সেখান থেকে সঠিক অ্যান্টিবায়োটিক দিয়ে খুব সহজেই কিন্তু এই রোগ থেকে নিরাময় পাওয়া যায়। তার সাথে সাথে অবশ্যই যেটা করা উচিত, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত। এই গেল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কাছের মানুষদের সাথে শেয়ার করুন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমি ভিডিও দিলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানে, thank you.